দেখেন, আমি কষ্ট করতে করতে এখন ভোর হয়ে গেছি, আর কষ্ট করতে চাই না। আমি একটা ভালো মনের মানুষ চাই। আমার স্বামীটা মারা গেছে, এখন আমি একটু সুখ চাচ্ছি।
আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কান্না করছেন কেন?
এমনি একটু মনে কষ্ট তো, তাই।
কেন, কিসের মনে কষ্ট? বাসায় চাল নাই, না খাবার নেই, না বাজার নেই?
অনেক কিছুই নেই,
যেমন
যেরকম সংসারে অনেক কিছুই থাকে, তো সেরকম মানে আমার ভালো কিছু নাই।
ভালো কিছু নাই। কেন নেই? আপনার স্বামী নাই?
না, মরে গেছে।
স্বামী কি হয়েছে? মরে গেছে। আপনার বেবি আছে?
হুম।
বাচ্চাকে নিয়ে আপনি চলাফেরা করেন। এই যে টাকা পয়সা নাই, বাজারঘাট করার কেউ নাই।
না,
আচ্ছা, চলেন কিভাবে একটু যদি বলতেন।
চলি ওই যে মানুষের একটু বাসায় কাজ করি মাঝে মধ্যে, আবার ওই যে এই <clears throat> কাঁথা সেলাই করি, চলি।
এইসব দিয়ে চলেন, তাই না আপু?
হুম।
যদি আপনার হাজব্যান্ড মারা গেছে কতদিন হচ্ছে?
এই তো 3 বছর।
3 বছর। 3 বছর থেকে একা আছেন, তাই না?
হ্যাঁ।
এখন বিয়ে শাদী করতে চাচ্ছেন,
হ্যাঁ, এখন চাচ্ছি যে ছেলেটাও বড় হয়ে যাচ্ছে, তো এখন চাচ্ছি যে একটা ভালো মনের মানুষ।
পেলে বিয়ে করবেন।
হুম।
ভালো মনের মানুষ।
কারণ অনেক কষ্ট হইতাছে, অনেক কষ্ট করে আসলাম, এখন চাইতাছি একটু সুখ।
অনেক কষ্ট করেছেন জীবনে।
হুম।
লেখাপড়া কতদূর করেছেন?
লেখাপড়া বেশি করি নাই, 5 পর্যন্ত।
মানুষের বাসায় কাজও করেছেন শুনেছি আমি।
হুম।
ওইভাবে বিয়ে হয়েছিল আপনার। আপু, ভালো মনের মানুষ চাচ্ছেন, আপনার বয়সটা কত একটু বলবেন?
আমার বয়স 22।
22। আপনার যাকে বিয়ে করবেন ওনার বয়স কত হতে হবে?
বয়স দেখে কি করব ভাই বলেন, বয়স দিয়ে তো কিছু করব না আমি।
শুধু স্বামীর সংসারটা চান, মাথার উপর একটি ছাতা চান, যে ছাতা আপনাকে আশ্রয় দিবে, ভালোবাসা দিবে, সেটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মনের মানুষটাকে কি বলে ডাকবেন আপনি?
সে যেটা বললে ডাকলে খুশি হবে সেটা বলেই আমি ডাকবো।
স্বামীকে ভালোবাসা দিবেন?
হ্যাঁ।
অফুরন্ত ভালোবাসা নাকি
হ্যাঁ, আমার কাছে যতটুকু ভালোবাসা আছে আমি সব দেব।
যতটুকু জমানো আছে সবটুকু উজাড় করে দিবেন? আর নারীরা স্বামীকেই ভালোবাসে সবচেয়ে বেশি।
হ্যাঁ।
স্বামীকে ভালোবাসলে হন। আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জয়পুরহাট।
জয়পুরহাট। আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। আপনি বিয়ে করবেন তো, না মিথ্যে বলছেন?
না, বিয়ে করব তো, বিয়ে করার জন্যই তো আপনাদের কাছে আসছি।
কোনো প্রতারণা, কোনো বাটপাড়ি এমন কিছু আশ্রয় নেবেন না।
না না না।
আচ্ছা প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে সাথী, দেশের বাড়ি হচ্ছে জয়পুরহাট, উত্তরবঙ্গে। ওনার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, আর ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে আপনার চোখের সামনে, এই নাম্বারে নক করবেন, ফোন দিবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন এবং সঙ্গে সাথীর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। নাম্বারে কখনো ফোন দেবেন না, অর্থ হচ্ছে সিমে কখনো ফোন দেবেন না, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, তাহলে আমরা যোগাযোগ করে দেবো এবং একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন সাথী, আসসালামু আলাইকুম।